নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে সয়াবিন দিয়ে একদমই নতুনত্ব দারুণ টেস্টি একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। সয়াবিনের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে, মাত্র 10 মিনিটে বানানো হয়ে যায় আর খেতে দারুণ টেস্টি হয়। আর রেসিপিটা বানানোর পদ্ধতি খুবই সহজ ও সাধারণ। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই সয়াবিনের রেসিপিটা কীভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি এক বাটি পরিমাণ সয়াবিন। এখানে গ্রাম অনুযায়ী আমার 200 গ্রাম সয়াবিন আছে। এবার এই সয়াবিনগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। জলটা যখন হালকা ফুটতে শুরু করেছে তখন জলের মধ্যে সমস্ত সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সয়াবিনগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে সিদ্ধ করে নেব। মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলোকে 2 মিনিট মতো সিদ্ধ করে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সয়াবিনগুলো অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এরপরে ওই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে দেওয়ার পরে সয়াবিনগুলোকে একটু রেখে ভালোভাবে ঠান্ডা করে নিলাম। এরপরে সয়াবিনগুলোর মধ্যে জল চিপে সয়াবিনগুলো অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত সয়াবিনগুলো জল ভালোভাবে চিপে অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। এরপরে সয়াবিনগুলো অন্য একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। এখানে 1 ইঞ্চি আদাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম 15 কোয়া রসুন। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা ঝালটা তোমরা যেরকম ঝাল খাবে সেরকম অনুযায়ী লঙ্কার পরিমাণটা কম বেশি করে নিতে পারো। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে সমস্ত উপকরণ বেটে নেব। সমস্ত উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে নেওয়া মিশ্রণ একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে আমি 5টা মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই সিদ্ধ করা আলু একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখানে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে একটা সিটি দিয়ে সিদ্ধ করেছি, তবে তোমরা চাইলে খোসা সমেত আলু সিদ্ধ করে তারপরে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো। এরপরে এই আলুর মধ্যে সমস্ত সিদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কিন্তু একদমই অপশনাল, এটা আমি শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি। তবে তোমরা যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাও তাহলে পরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দেবে। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি নিয়েছি, এই কসুরি মেথিগুলো এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর অর্ধেক রস, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।
এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এবার এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই সয়াবিন রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে একবার সয়াবিন রান্না করে খেয়ে দেখবে খুব কম সময়ে বানানো হয়ে যায় আর খেতে দারুণ টেস্টি হয়। সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই যে আলুগুলো আছে সেই আলুগুলো হাতের সাহায্যে এইভাবে একটু করে ভেঙে ভেঙে দিচ্ছি। আলুগুলো পুরোপুরি ম্যাশ করব না, ঠিক এইভাবে একটু করে ভেঙে দেব। এখানে 3 থেকে 4টে আমি আলুকে হাতের মধ্যে ভেঙে দিয়ে দিলাম। এরপরে আবার একবার ভালোভাবে মাখিয়ে নিয়ে এই সয়াবিনটা একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ সর্ষের তেল। এবার এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, একটা এলাচ, একটা লবঙ্গ। আর এলাচটাকে অবশ্যই তেলে দেওয়ার সময় কিন্তু ফাটিয়ে দিতে হবে। এরপরে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর যে আমি আদা, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সমস্ত উপকরণ মিনিট 5 সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আদা, পেঁয়াজ, রসুন থেকে কাঁচা গন্ধটা চলে গেছে আর মশলাটা বেশ ভালোভাবে টান টান করে কষানো হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দেব মেখে রাখা সয়াবিন ও আলুগুলো। সমস্ত সয়াবিন ও আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলার সাথে এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে এই সমস্ত উপকরণ মিনিট দুয়েক নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। যে পাত্রের মধ্যে আমি সয়াবিন আলুগুলো মাখিয়ে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1 বাটি পরিমাণ জল ব্যবহার করেছি, তবে তোমরা যেরকম গ্রেভি রাখবে সেরকম অনুযায়ী জলের পরিমাণটা কিন্তু কম বেশি করে নিতে পারো। জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবার স্বাদের ব্যালেন্সের জন্য তরকারির মধ্যে হাফ চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি লবণ আর দিচ্ছি না কো, লবণ যেহেতু আমি সয়াবিন ও আলু মাখানোর সময় স্বাদ মতো ব্যবহার করেছিলাম, আমি চেক করে নিয়েছি, লবণ লাগবে না বলে আর দিলাম না। তবে তোমরা অবশ্যই এই সময় চেক করে নেবে, যদি লবণ লাগে তাহলে পরে এই সময় অল্প লবণ দিয়ে তরকারির সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেবে। তরকারিটা ফুটতে শুরু করেছে, এটা রান্না হতে থাক। ততক্ষণে অপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেসন। আর এই বেসনের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ কসুরি মেথি।
এরপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত না বেসনের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর একটা সুন্দর গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত কিন্তু লো ফ্লেমে এটাকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। লো ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। বেসন ও কসুরি মেথি থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে আর এটার কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে রেখে দেব। এদিকে তরকারিটা আমি রান্না হতে দিয়েছিলাম, তরকারিটা 4 মিনিট মতো রান্না করে নিলাম। এরপরে যে কসুরি মেথি ও বেসনটা ভেজে রেখেছিলাম সেটাই তরকারির মধ্যে দিয়ে দেবো। আর দেওয়ার আগে আমি কসুরি মেথিগুলোকে হাতের মধ্যে এইভাবে একটু করে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। ভেজে রাখা বেসন ও কসুরি মেথিটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো ভালোভাবে তরকারির সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। সয়াবিনের তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।